গল্প শুনবা? আচ্ছা, কে কে শুনবা? সবাই? আচ্ছা ঠিক আছে, আমি একটা মজার গল্প জানি, তাহলে বলি। মনোযোগ সহকারে শুনতে হবে কিন্তু। আমি কিন্তু আবার জিজ্ঞেস করব গল্পে কি কি বলেছি, আমি বলতে পারবো তো শোনার পরে? আচ্ছা, তাহলে সবাই রেডি, প্রস্তুত হও গল্প শোনার জন্য। শব্দ করা যাবে না কিন্তু, বসো। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে একটা কি গল্প শুনবো। গল্পের নাম হচ্ছে তুলির জন্মদিন। কি বলেছি বলো তো? তুলির জন্মদিন। আজ তুলির জন্মদিন। ঘুম ভাঙতেই বাবা আদর করে বলল, শুভ জন্মদিন তুলি। মাও এগিয়ে এসে বলল, শুভ জন্মদিন। দাদি এসে কপালে চুমু খেলো। দীপু ভাইয়া লাল জবা দিল। লাল জবা তুলির খুব পছন্দ। ছোট কাকু তুলির জন্য একটা উপহার এনেছে। তুলি খুশি হয়ে বলল, ওমা, এ তো রং পেন্সিল। কাকা বলল, এখন তো স্কুলে যাও, মজা করে ছবি আঁকবে। আজ বড় ফুপি আসবে, মজার মজার খাবার রান্না হবে। একটু পরেই ফুপি চলে এলো। ফুপু তুলিকে একটা লাল পুতুল দিয়ে বলল, এটা আমি নিজে বানিয়েছি, তোমার তো লাল রং খুব পছন্দ। তুলি খুব খুশি হয়ে ফুপিকে ধন্যবাদ জানালো। রান্নাঘরে সবাই মিলে রান্না করছে। রান্নাঘর থেকে খাবারের সুগন্ধ বের হয়ে এসেছে। তুলি খেলনা গুছিয়ে রাখতে রাখতে বলল, চলো ভাইয়া, আমরাও বড়দের সাহায্য করি। তুলিও তার ভাই মাদুর বিছালো, থালা বাটি আনলো। ছোট কাকাও তাদের সাথে কাজ শুরু করলো। একটু পরেই বাবা আর ফুপি মিলে মজার মজার খাবার নিয়ে এলো। এ কি, সবই তো তুলির পছন্দের খাবার। দাদি হেসে বলল, খাবার পছন্দ হয়েছে? মা তুলির কাছে গিয়ে বসলো, বাবাও তুলির পাশে পাশে বসলো। সবাই মিলে খেতে শুরু করলো। ছোট কাকা খেতে খেতে মজা করে গল্প বলতে লাগলো। বাবা বলল, তোমরা সবাই তুলির জন্য দোয়া করবে, আজ তুলির জন্মদিন। বলো, শুভ জন্মদিন তুলি। গল্পটা কেমন লাগলো? আচ্ছা, তাহলে আমি এবার দেখি কে কে মনোযোগ দিয়ে আমার গল্পটা শুনেছে। বলো তো, কে বলতে পারবে তুলির কোন ফুলটা পছন্দ ছিল? কি? গুড, রেদানোর জন্য একটা হাততালি। আচ্ছা আচ্ছা বলো তো, ঘুম ভাঙতেই তুলিকে শুভ জন্মদিন কে জানালো? বাবা। ওকে, গুড। তারপর কে জানালো? আচ্ছা আচ্ছা, এবার বলো দাদি কি করলো? চুমু খেলো। কোথায় চুমু খেলো? কপালে। গুড। আচ্ছা, এরপর দেখি। আচ্ছা বলো তো, তুলির পছন্দের ফুল কি?
কি জবা? লাল জবা। আচ্ছা ঠিক আছে, এবার হাত তুলবে, এবার সবাই কিন্তু একসাথে বলবে না, ঠিক আছে? ছোট কাকা তুলির জন্য কি উপহার এনেছিল? হাত তুলে বলতে হবে। আচ্ছা, কি?
লাল রং।
লাল রং। কি এনেছিল? রং পেন্সিল। কেন এনেছিল? কেন এনেছিল? আমরা একটু শুনি সামিরার কাছ থেকে। সামিরা রং পেন্সিল কেন দিয়েছিল?
স্কুলের জন্য।
স্কুল না, স্কুলে যায় বলো তো, স্কুল স্কুলে যাবে এবং কি করবে? ছবি আঁকবে। আচ্ছা ঠিক আছে, এরপর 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 কি প্রশ্ন করি? তারপর তুলিদের বাসায় কে এসেছিল? পুপি। আচ্ছা আচ্ছা রাফা তুমি তাহলে বলো, পুপি তুলির জন্য কি এনেছিল? পুতুল। আচ্ছা বলো তো কি রঙের পুতুল এনেছিল? আচ্ছা বলো তুলির পছন্দের রং কি? মাশাআল্লাহ, সবাই মনোযোগ দিয়ে গল্প শুনেছে। তুলি এবং তুলির ভাইয়া তার বাবা মাকে কি করেছিল? সাহায্য করেছিল। তার মানে হচ্ছে যখন বাবা মা কাজ করবে আমরা যতটা সম্ভব সাহায্য করব, ঠিক না? আর তুলি কি করেছিল? নিজের বই খাতা গুছিয়ে রেখেছিল, ঠিক না? তোমরা কি বাসায় নিজেদের বই খাতা গুছিয়ে রাখো? কে কে রাখে? সবাই? জামা কাপড়? আচ্ছা ঠিক আছে, আমি সবার মায়ের সাথে কথা বলবো, ঠিক আছে? আমি দেখবো কে কে গুছিয়ে রাখে। ওকে, আচ্ছা সত্যি কথা বের হয়েছে, রাফা রাখে না, আব্দুল্লাহ রাখে না, কিন্তু কেউ রাখে না। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমরা রাখবো, মাঝে মাঝে রাখো। আচ্ছা কিন্তু আজকে থেকে আমরা রাখবো, ঠিক আছে? রাখবো। আচ্ছা এখন থেকে আমরা প্রতিদিন গুছিয়ে রাখবো, রাখবো তুলির মতন।